দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, রাতারাতি পরিবর্তন হচ্ছে পেঁয়াজ এবং রসুনের দাম। আমরা রয়েছি পেঁয়াজ এবং রসুনের পাইকারি হাটে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেশি রসুন রয়েছে। দর্শক বন্ধুরা, এই রসুনের দাম কেমন রয়েছে এই ভিডিওর মাধ্যমে কিন্তু জানিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন যে দেশি পেঁয়াজ রয়েছে, পেঁয়াজের দাম কেমন আছে সেটা কিন্তু ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি পাইকারি হাটে, উত্তরবঙ্গের একটি অন্যতম পেঁয়াজ এবং রসুনের পাইকারি হাট হাজির হাটে রয়েছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি যদি একটু ভালোভাবে দেখাই তাহলে তো দেখতে পারবেন যে কি ভালো মানের রসুন, মাশাআল্লাহ অনেক সুন্দর রসুন কিন্তু এটা। এবং এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর পেঁয়াজ, খাওয়াতি পেঁয়াজ এটা। তবে দর্শক আজকে পেঁয়াজ এবং রসুনের বাজার একটু বাড়তি রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে রসুনটা রয়েছে এটা কিন্তু 2400 থেকে শুরু করে আজকে 3500 টাকা প্রতি মণ বেচা কিনা হয়েছে এই পাইকারি হাটে। বিভিন্ন জেলায় কিন্তু যাবে, ঢাকা যাবে, তারপরে চট্টগ্রাম খাতুনগঞ্জ যাবে, টাঙ্গাইল যাবে, জয়পুরহাট যাবে, এর সাথে আবার উত্তরবঙ্গের অন্যতম যে মার্কেটগুলো রয়েছে সেসব মার্কেটেও যাবে। দর্শক যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন দেশি পেঁয়াজ, আমি যদি একটু ভালোভাবে দেখাই এখানে তাহলে তো দেখতে পারবেন যে দেশি পেঁয়াজ আছে এখানে, মাশাআল্লাহ অনেক সুন্দর পেঁয়াজ। দর্শক পেঁয়াজের দাম আজকে রয়েছে প্রতি মণ আপনার 2400 থেকে শুরু করে সর্বোচ্চ বাজার রয়েছে 2700 টাকা, 2700 টাকা রয়েছে সর্বোচ্চ বাজার। যে পেঁয়াজগুলো এখানে দেখতে পারবেন মাশাআল্লাহ অনেক সুন্দর পেঁয়াজ কিন্তু এগুলা। দর্শক বন্ধুরা, দর্শক ভিডিওটি কিন্তু সবাই শেয়ার দিবেন। আমি যদি রসুনের বিষয়টা নিয়ে একটু কথা বলি তাহলে তো দেখতে পারবেন যে এখানে যে রসুনটা আছে এই রসুনের প্রতি মণ আজকে বেচা কিনা হয়েছে আপনার 2400 থেকে শুরু করে আপনার 3500 টাকা অবধি বাজার রয়েছে। প্রতি মণ বেচা কিনা হয়েছে 3500 টাকা সর্বোচ্চ। অনেক ভালো মানের রসুন, দেশি রসুন। দর্শক বন্ধুরা, এই পেঁয়াজ এবং রসুনটা কিন্তু যাবে আজকে জয়পুর হাটে। প্রতি কেজিতে 3 টাকার মতন খরচ আছে, প্রতি মনে 120 টাকার মতন খরচ হচ্ছে। দর্শক বন্ধুরা এই পেঁয়াজ এবং রসুন আপনার কেয়ারিং খরচ মরচ দিয়ে সব মিলিয়ে কিন্তু প্রতি কেজিতে 3 টাকার মতন খরচ পড়ে। তো প্রতি মনে কিন্তু 120 টাকার মতন খরচ পড়বে। দর্শক বন্ধুরা সবাই কিন্তু ভিডিওটি শেয়ার দিবেন। দেখতে পাচ্ছেন প্যাকেটিং করে রাখা আছে পেঁয়াজের, মাশাআল্লাহ অনেক সুন্দর পেঁয়াজ কিন্তু এগুলা। আপনাদের জেলায় কেমন দাম রয়েছে একটু জানিয়ে দিবেন সবাই কমেন্টের মাধ্যমে। আমরা রয়েছি পাইকারি হাটে, হাজির হাটে রয়েছে আমরা এই মুহূর্তে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেঁয়াজ রসুনের বস্তাজাতকরণ করে রাখছে ব্যবসায়ীরা। তো দর্শক ভিডিওটি কিন্তু সবাই শেয়ার দিবেন। কে কোথা থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন, আপনাদের জেলায় কেমন দাম আছে একটু কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি এখনো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।